আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করলাম চিকেন বিরিয়ানি বাসমতি চাল দিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি এটা কীভাবে রান্না করলাম। আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, তারপর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে এখানে আমি ভেজে রাখা চিকেন অ্যাড করব। তো চিকেনটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদটা হচ্ছে অপশনাল, তোমার ইচ্ছে হলে তুমি দিতে পারো, না হলে না। আমি এখানে সামান্য একটু দিয়েছি। তারপর এখানে একটু মরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি রেডিমেড যে বিরিয়ানি মশলা প্যাকেট সেটা। এখানে আমি অর্ধেক মশলা ইউজ করেছি, বাকিটা আমি পরে দেব। এখন আমি এখানে এক কাপ দুধ ইউজ করব, গরুর দুধ এখানে আমি ইউজ করেছি। তো এটা দেওয়ার পর আমি কিছুক্ষণ মেখে চেখে নিচ্ছি। তারপর মেখে নিয়ে এখানে আমি টক দই ইউজ করব। তো এখানে এক কাপের মতো টক দই ইউজ করতেছি। আমি ছোটো কাপ নিয়েছি কারণ আমার এখানে চালের পরিমাণ হচ্ছে আমি কম রান্না করব, আমি হাফ কেজির মতো চাল রান্না করব। আর এখানে একটা মুরগির মাংস আছে, এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো সমস্ত উপকরণ দেওয়ার পর আমি মাংসটা ভালো করে এখন কষিয়ে নেব। তো মাংসটা কষাতে কষাতেই আমি রান্না করে নেব, এক্সট্রা কোনো পানি ইউজ করব না। তো মাংসটা কষানোর পর আমি এখানে ধুয়ে রাখা চাল পানি ঝরিয়ে রেখেছিলাম, চালটা আমি ভেজে নিয়ে নিই। তো বাসমতি চাল অনেক সময় দেখ আমি আরও কয়েকবার করেছিলাম, ভেজে নিলে চালের যে একটা সুগন্ধি থাকে সেই গন্ধটা চলে যায়। তো আমি চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি তো হচ্ছে চালের দ্বিগুণ পরিমাণ পানি দিতে হয়। তো এখন ভালো করে আমি একটু মেখে নিচ্ছি যেন সমস্ত উপকরণ একসাথে মিক্সড হয়ে যায়। তো তারপর আমি এখানে আরও এক কাপের মতো দুধ দিয়ে দেব। আর এখানে বাকি যে মশলাটা আমি রেখে দিয়েছিলাম বিরিয়ানির প্যাকেটের সেটাও আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এটাকে রান্নায় বসিয়ে দেব হালকা আঁচে। তারপর এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম মনে হলো। তো এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা কিছুক্ষণ শুকানো পর্যন্ত থাকবে। তারপর পানিটা একটু শুকিয়ে এলে আমি এখানে ভেজে রাখা আলু, কাঁচামরিচ আর হচ্ছে এখানে আলু বোখরা, আলু বোখরা এখানে সাত আটটার মতো দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, চিনি দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তাতে একটু চিনি মাখিয়ে রাখলে আর ওটা বিরিয়ানিতে দিলে অনেক স্বাদ ভালো আসে। আর হচ্ছে এখানে কিশমিশ আর বাদাম অ্যাড করে দিলাম। তো এখন সমস্ত উপকরণ ভালো করে এখন অ্যাড করে নিচ্ছি। আমি এগুলো একটু নেড়ে নেব যেন চারদিকে সবগুলো ছড়িয়ে যায়। তো এখন নেড়ে একটু আমি এখানে এক চা চামচের মতো ঘি ইউজ করলাম। ঘিটা এখন শীতকাল তো জমে গিয়েছে। তো আমি ঘি দেওয়ার পর এখানে এক চা চামচ গোলাপ জল দিয়েছি। আর এখন এগুলো একটু ভালো করে মেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো তারপর লো হিটে আমি রান্না করে নেব। আর দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর দেখতে হয়েছে। তো দেখতেই অনেক লোভনীয় লাগতেছে আর অনেক ঝরঝরেও হয়েছে।
তো আমার বিরিয়ানি রান্না করা শেষ, এবার হচ্ছে খাওয়ার পালা। আর দেখুন বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে, তোমরা চাইলে এইভাবে বাসার বিরিয়ানি বাসমতি চাল দিয়ে ট্রাই করে দেখতে পারো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই।